হয়ে গেলাম। আমি আছি ঢাকা কুড়িল চৌরাস্তা থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ঠিক এখানকার যে ঢাকার যে নিম্নচাপের যে বর্তমান অবস্থা, এই নিম্নচাপে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই নিম্নচাপেও কিন্তু থেমে নেই এই জনজীবন। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, নেট প্রবলেমের কারণে কারণে বারবার সমস্যা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঝুম বৃষ্টি পড়ছে, অনেক ভারী বৃষ্টি হচ্ছে। ঠিক সারাদিন ভর কিন্তু এরকমই বৃষ্টি হয়েছে আজকে এবং ভোর রাতেও কিন্তু বৃষ্টি দেখা গেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ঝুম বৃষ্টিতেও কিন্তু থেমে নেই জনজীবন। এই বৃষ্টির মধ্যেও কিন্তু অনেকেই জীবিকার তাগিদে কিন্তু তারা কিন্তু কাজ করে যাচ্ছে। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রিক্সাওয়ালা যারা আছেন তারা কিন্তু এই বৃষ্টিতে ভিজেই কিন্তু তাদের জীবিকার তাগিদে কিন্তু কাজ করে যাচ্ছেন। প্রিয় দর্শক, অনেক জায়গায় কিন্তু পানি জমে গেছে, তবুও কিন্তু আহ আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন বর্তমানে কুড়িল চৌরাস্তা থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি বৃষ্টির বর্তমান আপডেট। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন এবং আপনারা যেখানে এই স্থান থেকে দেখছেন সেই স্থানে বৃষ্টির কি আহ কেমন চলছে আশা করি কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আমার নেট প্রবলেমের কারণে বারবার কেটে যাচ্ছে, আহ সম্ভবত বৃষ্টির কারণে নেট প্রবলেম হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, বারবার নেটে প্রবলেম করছে, এ কারণে লাইন নিয়ে সম্ভবত ডিস্টার্ব হচ্ছে। তো যে যেখান থেকে দেখছেন আমার কথা যদি শুনে থাকেন তবে অবশ্যই বলবেন যে আমার নেটওয়ার্কে প্রবলেম করছে কিনা। প্রিয় দর্শক, আপনারা যারা সময় চোখের সাথে যুক্ত আছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন এবং আপনারা যে স্থান থেকে দেখছেন সেখানে বৃষ্টির বর্তমান পরিস্থিতি কি আশা করি সেটাও জানাবেন।
এক ভাই লিখেছেন যে নেত্রকোনা থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। প্রিয় দর্শক, আপনারা যে স্থান থেকে দেখছেন সেই স্থানে বৃষ্টির কি বর্তমান পরিস্থিতি অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই টানা বৃষ্টিতেও কিন্তু থেমে নেই জনজীবন, তারা কিন্তু জীবিকার তাগিদে কিন্তু রাস্তায় বের হয়েছে। আমি দেখতে পাচ্ছি অনেক রিক্সাওয়ালা মামারা কিন্তু তারা কিন্তু এই বৃষ্টির মধ্যেও কিন্তু ভিজে ভিজে তারা কিন্তু তাদের জীবিকা নির্বাহ করছে। প্রিয় দর্শক, কালকে কি হবে তারাও জানে না, কেননা আজকে এই বৃষ্টিতে ভিজে যদি রিক্সা চালাই কালকে কিন্তু জ্বর আসার সম্ভাবনা থাকবে। তবুও বৃষ্টিতে ভিজে তারা জীবিকার তাগিদে কিন্তু তারা কিন্তু বাইর হয়েছে এবং তারা কিন্তু কাজ করে যাচ্ছে। আপনি দেখতে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক বৃষ্টিতে ভিজেই কিন্তু তারা কিন্তু রাস্তায় জীবিকার তাগিদে কিন্তু বের হয়েছে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভটি দেখছেন, কে কোথা থেকে দেখছেন আশা করি কমেন্টে জানাবেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, নেট প্রবলেমের কারণে সম্ভবত সমস্যা হচ্ছে, এই জন্য আমি দুঃখিত, কেননা বৃষ্টি চলছে, বৃষ্টির কারণে মনে হয় নেটে প্রবলেম দিচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিতে ভিজেই কিন্তু অনেকেই কিন্তু সম্ভবত যান্ত্রিক ত্রুটি হয়েছে, বাসটি মনে বন্ধ হয়ে গেছে, কিন্তু ঠেলে কিন্তু নিয়ে যা নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, সময় চোখের সাথে যারা যুক্ত আছেন আশা করবো কে কোথা থেকে লাইভটি দেখছেন এবং যারা নতুন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান ঢাকা শহরের বৃষ্টির আপডেট। আমি এখন পুলিশ চৌরাস্তা থেকে সরাসরি চেষ্টা করছি আপনাদের বৃষ্টির আপডেট। প্রিয় দর্শক, বাংলাদেশের অনেক প্রান্তেই কিন্তু বৃষ্টি হচ্ছে। আসলে আপনারা যারা যে যেখান থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন সেখানকার বৃষ্টির বর্তমান আপডেট।